তিনি প্রমাণ পেয়েছেন আপনিই সঠিক ছিলেন। ভীষণ মিস করছেন আপনাকে এবং কথা বলতে চাইছেন। কি চলছে তার জীবনে? দেখুন, আপনারা হয়তো নো কন্ট্যাক্টে আছেন বা অল্প কন্ট্যাক্টে আছেন, সেইভাবে আপনাদের সঙ্গে কোনো কথা হয় না। এখানে এসছে পেজ অফ সোর্স, এখানে এসছে সেভেন অফ ওয়ান্স, এখানে এসছে এইট অফ ওয়ান্স, ম্যাজিশিয়ান। আচ্ছা, এখানে এসছে কিং অফ ওয়ান্স। এই যে থার্ড পার্টি, আপনার পার্টনারের যে থার্ড পার্টি ছিল সে কিন্তু মন্ত্রতন্ত্র এগুলো জানেন, এগুলো করে আপনার পার্টনারকে আটকে রেখেছিলেন, বা ধরুন সেটা তো করেছেন পরে, কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকাকালীন ওনার এই নতুন বন্ধু বা বান্ধবীর আবির্ভাব হয়েছিল। আবির্ভাব হওয়াতে আপনাকে পাত্তা দেননি, আপনাকে ভীষণ লো ভেবেছেন, আপনার কোনো কোয়ালিটি নেই, আপনি হয়তো ওনার যোগ্য নয়, এটা মনে করে উনি কিন্তু আপনাকে ইগনোর করেছিলেন। ইগনোর করে ওই থার্ড পার্টির কাছে গেছিলেন। থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক প্রবলেমের চলে আসে ওনার লাইফে। প্রবলেম চলে আসার পরে উনি বুঝতে পারছিলেন না কেন বেরোতে পারছেন না। ইনি তন্ত্র মন্ত্র করেন এবং তান্ত্রিকতা করেন। এইখানটা এই এটা দেখবেন, এখানে একটা কালো একটা ইয়ে আছে, গিরগিটি, হ্যাঁ, এটার মানে হচ্ছে এদের মধ্যে এই গুণগুলো থাকে তন্ত্রমন্ত্র করার। উনি এখন প্রচুর কাজের মধ্যে অনেক কাজ সব দিক সামলাচ্ছেন, সামলাতে সামলাতে উনি আর পারছেন না, এরকম একটা ব্যাপার। ওনার শারীরিক দিক দিয়েও উনি উনি পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। হতে পারে স্পাইনাল কর্ডে কারোর পেন হচ্ছে, শুনতে পাবেন স্পাইনাল কর্ডে বা লোয়ার পোর্শনে। এখানে দেখা যাচ্ছে উনি নিউ বিগিনিং চাইছেন, সেটা নিউ বিগিনিং চাইছেন আপনার রিলেশনের ব্যাপারে এবং আপনার কোনো প্রজেক্ট নিয়ে হতে পারে, যে কোনো ব্যাপারেই কিন্তু উনি দেখা যাচ্ছে যে নিউ বিগিনিং কিন্তু চাইছেন, কিন্তু উনি বলতে পারছেন না। উনি বলতে চাইছেন আপনি ওয়েট করুন, উনি কিন্তু ফিরবেন, কারণ আপনাকে দেখছেন এখন একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়, আপনি একটা পাওয়ার পজিশনে রয়েছেন। আপনাকে যে জায়গাটায় অবহেলা করেছিলেন, করে চলে গেছিলেন থার্ড পার্টির কাছে, এখন মনে করছেন আপনাকে একটা টুইন ফিল্ম বা হায়ার সোলমেট কানেকশন, কারণ এই সম্পর্কটা উনি এখন মনে করেন যে এটাই সঠিক সম্পর্ক, এই সম্পর্কটা ভাঙার নয়, এই সম্পর্কটা আহ ঠিকই সঠিক। ওই জন্যই এখন মনে করছেন যে উনি যে ব্যবহারগুলো পেয়েছেন থার্ড পার্টির কাছ থেকে, সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার এরকম একটা দুর্দশার দিন এসেছিল, অর্থ লস, মানে মানি লস, কাজের কর্মের ক্ষতি, তারপরে ধরুন অ্যাক্সিডেন্ট, ধরুন আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যাওয়া, এগুলো কিন্তু ওনার লাইফে এক দু বছরের মধ্যে খবর নেবেন হয়েছে, হতেই হবে। তো এই জিনিসগুলো দেখা যাচ্ছে হয়েছে। তারপরে কিন্তু এই টুইন ফিল্ম সম্পর্কটার উনি মূল্য মানে বা সোলমেট সম্পর্কের মূল্য কিন্তু উনি বুঝতে পেরেছেন। এখন কি করছেন উনি কিছু আর দেখতে চাইছেন না, চোখ বন্ধ রেখে দিয়েছেন, কিচ্ছু দেখতে চাইছেন না আপনাকে ছাড়া।